সপ্তমীর রাতে আমি, বর আর আমার মেয়ে বেরিয়ে পড়েছিলাম কলকাতার কিছু ভালো ভালো ঠাকুর দেখতে। তার মধ্যেই একটা স্পেশাল হচ্ছে নবদুর্গা। এই নবদুর্গা বলতে যেটা বোঝায় যে দুর্গা মায়ের এই নটা রূপ। তো এই দুর্গা মায়ের নটা রূপেরই যে ঝলক সেটা কিন্তু আমরা এই প্যান্ডেলের মাধ্যমে পুরো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, খুবই ছোট ভিডিওর মধ্যে সবটা আছে। তো তার আগে তোমাদের এই লাইটিংগুলো দেখে নাও। লাইটিংগুলো সারা রাস্তা জুড়ে কত সুন্দর। আর সপ্তমীর রাতে এই যে এত মানুষের যে ভিড় দেখছো, জায়গায় জায়গায় এত লাইন হয়েছে যে আমরা সব ঠাকুর কিন্তু এক রাতে তো আর কভার করা যাবে না। তো যেখানে যেখানে বেশি লাইন দেখছি সেইগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করে এই প্যান্ডেল যেখানে একটু ছিমছাম আছে সেই প্যান্ডেলগুলোতেই আগে ঢুকছি, যাতে কিনা নিজেরাও খুব ভালো করে ঠাকুরটা দেখতে পারি আর তোমাদের সাথেও কম বেশি শেয়ার করতে পারি। কারণ আমার এই শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যারা বিভিন্ন কারণে অসুস্থ রয়েছে, যারা বাড়ির থেকে বেরোতে পারো না বা যারা ঠাকুর দেখতে যাওয়ার মতো মানে অবস্থায় নেই কিংবা দেশের বাইরে আছো, তারা আমার ব্লগ দেখে আমার এই কলকাতার পুজোগুলো এবং আমার আশেপাশের পুজোগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি, যাতে তোমরা দেখতে পারো এবং আনন্দ লাভ করতে পারো। এইটাই একটা উদ্দেশ্য, আর কিছুই নয়। তো চলো সেই নবদুর্গার প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। তো অনেকটা জায়গায় জুড়েই দেখলে খুব সুন্দর করেই চারিদিকটা লাইটিং হয়েছে। আর এখানে দেখো জায়গায় জায়গায় পুরোটা কিন্তু এইখানে বিভিন্ন রকম এই যে লাইটের যে শোটা করা হয়েছে খুব সুন্দর। তার সাথে দেখো বাচ্চাদের এই যে বেলুনের মতো খেলনাগুলো দেখে এতটাই সুন্দর লাগছে যে আমি এটা আমার ভিডিওতে নিলাম। তো চলো দেখো এই যে সেই প্যান্ডেলটা নবদুর্গা লেখাই আছে, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে একটা স্টেজ বানানো হয়েছে। তো এবারে আমি যাব ভেতরের দিকে। ভেতরের দিকের এই রাস্তাটা পুরোটাই কিন্তু ইটের তৈরি করা এবং আস্তে আস্তে চলে যাচ্ছি মণ্ডপের ভেতরে সাজসজ্জায়। তো দেখো এইখানে দুটো দিকে কিন্তু ভাগ করা হয়েছে, এই দিকে চারটে দুর্গা আর উল্টো দিকে চারটে দুর্গা, আর মধ্যে বসে আছেন আমাদের মেন যে দুর্গা মায়ের যে প্রতীকী ছবি। তো এই যে এক একটা করে ঘরের মতো দেখো এক একটা করে দুর্গার বিভিন্ন রূপ দেয়া রয়েছে। মায়ের এই রূপগুলো বিভিন্ন টাইপের খুবই ভালো। তো এই রূপগুলোই কিন্তু বিভিন্ন যে মেসেজ দিচ্ছে সেটা কিন্তু তোমরা এইটার মধ্যেই বুঝতে পারবে। প্রতিটা দুর্গা মায়ের নিচে এই ব্যানারের মতো করে তার সম্বন্ধে কিছু কিছু করে লেখা আছে। তো এই ছোট্ট টাইমের মধ্যে তো আর সবটা তুলে ধরা সম্ভব নয়। তো আমি এই নটা রূপগুলো খালি দেখিয়ে দিচ্ছি। এই রূপের অনেক রকম নাম আছে। তো এই রূপগুলোর নামও আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু প্রত্যেক কটা রূপ দেখো তোমাদের আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়ালি এখানে যে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। তো এইবারে মেন মা দুর্গার মূর্তিটি কিন্তু এইদিকে, আর এইদিকে বাকি চারটে যে নবদুর্গার সেই চারটে রূপ কিন্তু এখানে রয়েছে। প্রতিটাই কিন্তু রূপগুলো কিছু কিছু করে আলাদা অস্ত্রগুলোও আলাদা এবং তার সাজ পোশাকও আলাদা, একটু অন্য ধরনের কিন্তু মাত্রা এই নবদুর্গা। দুর্গা মায়ের আমরা নর্মালি যে প্রতীকী বা দেখি যে সন্তানদের সাথে যে দুর্গা মা রয়েছে, এইখানে কিন্তু তার একটু ভিন্ন। এখানে কিন্তু প্রত্যেক কটা মা দুর্গাকে কিন্তু ভিন্ন ভিন্নভাবে কিন্তু এখানে রাখা হয়েছে এবং তাদের দেখো কিছু কিছু করে আলাদা তাদের সাজসজ্জাতেও তোমরা দেখতে পাবে। তো এইখানে দেখো খুবই সুন্দর লাগছে এই নবদুর্গার কনসেপ্টটা থেকে তোমাদেরকে আমি দেখাতে পারছি যে দুর্গা মায়ের এই এতগুলো রূপ কিন্তু একই মণ্ডপে এক ছাদের তলায় দেখানো হয়েছে। তো এইখানে দেখো মায়ের যে বিভিন্ন রূপ, যেমন কাত্যায়নী, ধরিত্রী মাতা, তারপর হচ্ছে কুষ্মাণ্ডা, হ্যাঁ, জগদ্ধাত্রী, মানে বিভিন্ন রূপের সেই নটা রূপেরই কিন্তু এখানে বিভিন্ন নাম দেওয়া হয়েছে। এখানে যেমন দেখো চন্দ্রঘণ্টা, তো এই মূর্তিটার নাম হচ্ছে চন্দ্রঘণ্টা। তো এইটা কেন হয়েছে এই নামকরণ তার সম্বন্ধেই এখানে লেখা হয়েছে, কিন্তু সুযোগ নেই বলে আমি তোমাদের পুরোটা পড়ে শোনাতে পারছি না। তাই যতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম সেটা আশা করি তোমরা দুর্গা মায়ের নটা রূপ তোমাদের দেখাতে পেরেছি। আর এই বড় দুর্গা মায়ের মণ্ডপটাও তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো কুষ্মাণ্ডার এই চরিত্রটিকে কিন্তু তুলে ধরা হয়েছে। তো এই হচ্ছে মায়ের আসল রূপ, যে মা আমাদের সামনে যে কিভাবে ধরা দেবেন সেটা একমাত্র মাই জানে। তো কেমন লাগলো বলো তো? তো এখন ওই ঠাকুর দেখার পর আমরা বেরিয়ে যাচ্ছি অন্য একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো দেখো চারিদিকটা এতটাই লাইটিং যে কোনটা তুলবো আর কোনটা তুলবো না এটা নিয়ে আমি একটু কনফিউশন হয়ে যাই। আর এই দেখো মেয়ে আর হাজবেন্ড আমার পেছনেই রয়েছে, তারা আসছে। মেয়ে তো অনেক রকমেরই কোশ্চেন করে, এটা কি ওটা কি সেটা কি মা, তো তার কোশ্চেনের উত্তরে কিন্তু আমাকে তার মধ্যে দিতে হয় এবং আমার বড় দিচ্ছে। তো চলো এখন আবার অন্য একটা প্যান্ডেলের উদ্দেশ্যে আমরা বাইকে করে বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে এই যে কথাগুলো আমি লাইভে বলছিলাম সেটা আর শোনাতে পারলাম না, কেন বাইরে এত পেছনে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে, মানে গান বাজছে, যেটা কিন্তু দিলে আমার প্রতিটা ভিডিওতেই কপিরাইট চলে আসছে। তো সেই জন্য তোমাদের অরিজিনাল ভিডিওটা, মানে আমার কথা বলা যে এই যে বাইকে কথা বলছি সেই অরিজিনাল ভয়েসটা তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না। ভেবেছিলাম দেবো, সেই জন্যই কথাটা বলেছিলাম, কিন্তু পরে দেখলাম আপলোড করার পর অনেক ভিডিওতে আমার কপিরাইট চলে আসছে। তো সেই